আপনাদের সকলকে নমস্কার জানাই। আমি SriBiswanath chakraborty, রাজ জ্যোতিষী। আমি এখানে পুষ্টি করে থাকি, বিবাহের জটক বিচার করে থাকি, বাস্তু বিচার করে থাকি, আর সন্তানদের পড়াশোনা নিয়ে আমি কিছু গাইড করে থাকি। সব রাস্তা যখন হারিয়ে যাবে, আপনার সব রাস্তা যখন হারিয়ে যাবে, ভাগ্য একদম বিপর্যয় হবে, তখনই এই কাজটা করবেন। আপনি সব কিছু চেষ্টা করেন, বহু জায়গা যান, যেটা মনে ইচ্ছা আপনি সেটা করুন, কোনো অসুবিধা নেই। তারপরে ভাগ্য যদি সঠিকভাবে রাখতে চান তবে আপনি এই কাজটি করতে পারেন। বহু মানুষের এমন আছে, তাদের জন্ম সময় জানা নাই, জন্ম তারিখ জানা নাই, জন্ম মাস জানা নাই। বহু মানুষ আছে, তাদের ভাগ্য কি হবে? যাদের ডেট অফ বার্থ নাই তাদের কি ভাগ্য নাই? যখন দেখবেন চারিদিকে অন্ধকার মনে হচ্ছে, কোথাও কোনো কিছু সুরাহা পাচ্ছেন না, আমার প্রক্রিয়াটাই আপনারা তখনই করবেন। আমার এই প্রক্রিয়া আমি সবসময় বলি, আমি লোককে পয়সা খরচ করতে দিতে চাই না। এই দুর্মূল্যের বাজার, প্রতিটি মানুষই কিছু না কিছু সমস্যার মধ্যে আছে। ভাগ্যকে পরিবর্তন করতে এবং ভাগ্যকে সহায়ক রাখতে লাস্টে যখন আমাদের সব দরজা বন্ধ হয়ে যায়, ভাগ্যের দরজা, তখন কিন্তু আমরা ঈশ্বরের কাছে শরণাপন্ন হই। তখন হে ঈশ্বর, আমাকে আপনি দেখুন, আমি ঋণে জর্জরিত, আমার ব্যবসা চলছে না, পারিবারিক অশান্তি, চারিদিকে ধার দেনা। যখন সময় আমাদের ভালো হয়, আমরা কিন্তু ঈশ্বরের দরজায় খুব একটা যাই না, সে পথটা যেন আমরা ভুলে যাই। যখন আমাদের সময় খারাপ আসে তখন কিন্তু আমরা সেই ঈশ্বরের দরজাতে যে কড়া নাড়ি, কাউকে না জানিয়ে আমি চুপ করে চলে যাই, তখন আর কাউকে জানানোর প্রয়োজন হয় না। আর যখন ভালো সময় আসে তখন কিন্তু আমি ঈশ্বরের দরজা ভুলে যাই। তাই আপনাদের বলবো, যাদের জন্ম সময় জানা নাই, জন্ম তারিখ জানা নাই, আর যাদের জানা আছেও আপনারাও এটা করবেন। ভাগ্যকে সঠিকভাবে পরিচালনা করতে গেলে আপনাকে ঈশ্বরের উপরে ভরসা রাখতেই হবে। আর যদি মনে করেন যে ঈশ্বর বলে কিছু নাই, তাহলে আপনারা এটা করবেন না। মনে অবিশ্বাস ভাব নিয়ে আমি যে কাজটি বলবো আপনারা করবেন না।
এটি করলে আপনি যারাও আপনাকে দেখতে পারছিল না তারাও আপনাকে ব্যবহার ভালো করবে। বাড়ির মধ্যে একটা, আপনার কাছে যদি এটা থাকে, বাড়ির মধ্যে একটা ভালো পরিবেশ তৈরি হবে। ব্যবসায় বসছিলেন, সারাদিন বসেই থাকছেন, ব্যবসা চলছিল না। অনেকে হয়তো ইন্টারভিউ দিতে যাচ্ছেন, সব কিছু রেডি, ইন্টারভিউ বোর্ডে যে সব কিছু যেন গুলিয়ে গেল। সন্তানরা পরীক্ষা দিতে যাচ্ছে, বাড়িতে পড়ছেন, সারা রাত পড়ছে, সারা দিন পড়ছে, পরীক্ষা হলে যে সব কিছু গুলিয়ে যাচ্ছে। বিভিন্ন দিকে বিভিন্ন সমস্যা বর্তমান সময়ে আমাদের প্রতিটি মানুষের ঘরে ঘরে আছে। আর আপনি যেখানেই যাবেন না কেন, আপনাকে এ পাথর পড়তে বলবে, ও পাথর পড়তে বলবে, এ কবচ করতে বলবে, এইটা পড়তে বলবে, ওটা পড়তে বলবে, আপনাকে একদম ব্যতিব্যস্ত করে দেবে। তা আমি আপনাদের বলবো, পাথর কবচ নিশ্চয়ই কাজ করে, কিন্তু সঠিক লোক যদি সঠিক জিনিস দেয় তবেই কাজ করবে। আজকাল তো দেখেন রাস্তাঘাটে সবাই বসে পড়েছে। এরকম ভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু মানুষের ভাগ্য জ্যোতিষীরা আর পরিবর্তন করতে পারবে না। এখানে জানা লোকও আছে, আবার অজানা লোকও আছে। যারা অজানা লোকের কাছে যাচ্ছেন আপনারা বিভ্রান্ত হচ্ছেন, আর যারা জানা লোক আছে তাদেরকে আপনারা খুঁজে পাচ্ছেন না। বহু মানুষ, ভালো ভালো মানুষ আছে যাদের ভিতরে বহু জ্ঞান আছে, বহু দিন থেকে চর্চা করছে, আপনারা সেসব মানুষের কাছে যান, উপকার অবশ্যই পাবেন। তো যাই হোক, যারা একদম অশান্তিতে ভুগছেন, ভীষণ সমস্যাটা ভুগছেন, ভিডিওটা আপনাদের জন্য। অর্থকষ্ট দূর হবে, মানসিক শান্তি পাবেন, পারিবারিক শান্তি পাবেন, ঋণ আপনার আস্তে আস্তে শোধ হয়ে যাবে। এটা পুরুষরাও করবেন, এটা মহিলারাও করবেন। পুরুষরা অবশ্যই করবেন, মহিলারাও অবশ্যই করবেন। কাজটি খুব ছোট, 2 টাকা থেকে 5 টাকা, খুব জোর হলে আপনাদের 10 টাকা খরচ হবে। কি করবেন? আপনার একটি পাসপোর্ট সাইজের ছবি নেবেন, আপনার একটি পাসপোর্ট সাইজের ছবি নেবেন, আর একটি হনুমান চালিসা নেবেন, আর আপনি 5টা তুলসী পাতা নেবেন, কৃষ্ণ তুলসী।
প্রথমে হনুমান চালিসাটা ছোট নেবেন, তার ভিতরে আপনার পাসপোর্ট সাইজ ছবিটা রাখবেন, আর 5টা নিতে পারেন বা 7টা নিতে পারেন। কৃষ্ণ তুলসী আপনার ছবিটার উপরে রাখবেন, রেখে ওর ভিতরে একটু হালকা করে গোলাপ জল বা গঙ্গা জল ছিটাবেন। সেটাকে ভালো করে একটি লাল সুতোতে বেঁধে একটি ক্যারি প্যাকেটে করে আপনারা আপনাদের বুক পকেটে রাখবেন, আর মেয়েরা আপনারা পার্সে রাখবেন। এটা আপনি রেখে দেখুন। আর সন্তানরা যারা স্কুল কলেজে যাচ্ছে তাদের ব্যাগে একটা রেখে দিন। পুরুষরাও রাখবেন, মেয়েরাও রাখবেন। এটার একটা বিরাট ব্যাপার আছে। 7 দিন আপনারা এটা রাখবেন, যারা দোকান করেন বা বিভিন্ন কাজের জন্য যান, 7 দিন ব্যবহার করার পরে আপনি এটাকে খুলে রেখে দেবেন, রাখবেন না কাছে। তখন আপনার মনে হবে সেই দিন থেকেই যেন আপনার সব কাজে বাধা হচ্ছে, আবার আগের মতন আপনার হচ্ছে। যদি এরকম মনে হয় তাহলে আপনি আবার রাখুন। যদি দেখেন যে আপনার রেখে কোনো কাজই হচ্ছে না, তাহলে 7 দিন রাখুন, রেখে খুলে রেখে দিন। তারপরে আপনি ওটা ছাড়া চলুন, দেখুন আপনার কেমন যায়। যদি দেখেন যে না আমার খুব ভালো যাচ্ছে, তাহলে ওটা রাখবেন না। আর যদি দেখেন যে না সত্যি তো এই সামান্য হনুমান চালিসা, আমার একটি ফটো আর 7টা তুলসী পাতা পকেটে রেখে আমি একটা বিরাট অলৌকিক পরিবর্তন পেয়েছি, তবে রাখবেন। এটা সবাই রাখবেন, সর্বকাজে সাফল্য পাবেন। যাদের জন্মবার, জন্ম তারিখ, জন্ম সময় কোনো কিছু জানা নাই তারাও রাখবেন। আবার যাদের জন্ম সময় জানা আছে, জন্ম তারিখ আছে, বিভ্রান্ত হচ্ছেন অর্থ করে নিয়ে, সমস্যা নিয়ে, পারিবারিক ঝামেলা, পাওনাদারের ঝামেলা, ব্যবসা চলছে না, সর্বকাজে আপনার নিজেই বুঝতে পারবেন ভাগ্য আপনার কিভাবে নির্ধারণ আপনি নিজেই করতে পারছেন। যখন সব দরজা ভাগ্যের বন্ধ, তখনই আপনারা এই কাজটি করুন। এরপরে যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করবেন, আরও কিছু জানবেন, আমি বহু কিছু জানি, আপনাদের যদি উপকার লাগে আমি অবশ্যই দেবো। আমি এখানে কুষ্টি করে থাকি, বিবাহের জটক বিচার করে থাকি, বাস্তু বিচার করে থাকি। যদি আপনাদের প্রয়োজন পড়ে তবেই যোগাযোগ করবেন, অযথা যোগাযোগ করবেন না। আর আমার সঙ্গে যোগাযোগ করতে হলে সন্ধ্যে 6টা থেকে রাত 9টার মধ্যে ফোনে যোগাযোগ করবেন। আর নিচের নাম্বার আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনাদের আমি সকলকে নমস্কার জানাই, আপনাদের পরিবারকে আমি নমস্কার জানাই, ও সমস্ত দেশ বিদেশে যারা আছেন, যে যেখানেই আছেন, আমি প্রত্যেককেই হাত জোড় করে নমস্কার জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।